হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেন আমি চলে আসছি বনানী একটা জিমের দোকানে, কারণ বসে থাকতে থাকতে আমি ঘরে শুয়ে বসে থাকতে থাকতে অনেকটাই মানে মোটা হয়ে গেছি, যার জন্য জিমে দোকানে চলে আসলাম কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য। দেখি কি নিতে পারি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে চলে গেলাম আমি ফ্লোর ম্যাট দেখার জন্য। জিজ্ঞাসা করতেছিলাম যে আমি যে ফ্লোর ম্যাটটা চাচ্ছি সেটা মোটা হবে কিনা। তো ওনারা বলতেছিল যে একটাই আছে, ওটা একটু বড়, আর আমি যেটা নিতে চাচ্ছিলাম এটাই পারফেক্ট ছিল, কিন্তু এটা ছিল না। যেটা আমি দেখতেছিলাম সেটা ছিল না। আমি একটু বড় সাইজেরটা নিয়ে নিয়েছিলাম, কারণ একটাই মোটা টাইপের ছিল, যার জন্য আমি একটাই নিয়ে নিলাম, কারণ আমি যেটা দেখতেছি এটাই পারফেক্ট ছিল, বাট এটা মোটাটা ছিল না, যার জন্য আমি এটা নিয়ে নিই। এটার একটু বড় ছিল, সেটা আমি নিয়ে নিয়েছি। আর এখানকার প্রোডাক্টগুলো এত ভালো, কারণ এর আগেও আমি হাঁটার জন্য মেশিন কিনেছিলাম, তখন আমি যাই নাই, আমার স্যারের বাসায় পাঠাইছিল। এখন আমি নিজেই গেলাম, গিয়েছিলাম ডাক্তার দেখাইতে। ভাবলাম যেহেতু এটা আমার লাগতেছে, অনেক দিন ধরে চাচ্ছিলাম কেনার জন্য, বাট আজকে সময় পাইলাম, তার জন্য বনানীতে চলে গেলাম। তো আমি জিজ্ঞাসা করতেছিলাম কোন কালারটা নিব, কোনটা নিব, জিজ্ঞাসা করতে করতে তারপর আপনাদের একটু প্রোডাক্ট আমি একটু ঘুরিয়ে দেখাই। এখানে আপনার সব বাহিরের প্রোডাক্ট, এখানে প্রোডাক্টগুলো খুবই ভালো কোয়ালিটি মান হয়, কারণ আমি নিজে ইউজ করছি। আমার কিছু ফ্রেন্ড ছিল, তারাও এখান থেকে নিয়েছে। তারপর আমি চলে গেলাম একটা সাইকেলের কাছে। সাইকেলটা আমার দেখে একটু ভালো লাগতেছিল, যার জন্য আমি একটু ট্রাই করতেছি যে দেখি কিরকম লাগে। তো আমার দেখে অনেক পছন্দ হয়েছে। তারপর আমার স্যারকে বললাম যে আমি এই সাইকেলটা নিতে চাচ্ছি। তো বললো নাও, কারণ তুমি তো বাইরে হাঁটতে যাচ্ছ না, এটা নিলে একটু বাসায় চালাইলেও তোমার একটু ফ্যাটটা কমবে। যার জন্য আমি সাইকেলটা চালাইয়া মানে অনেক মজা পাচ্ছিলাম, মানে অনেকক্ষণ আমি চালাইলাম সাইকেলটা, চালাই বলতেছিলাম আমি এটা নিবই নিবই। তো ওনাদের ওখানে একটা ডিসকাউন্ট আছে, মানে এটার দাম ছিল 36,000 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে আসছে 23,000 টাকা। আমি তো শুনে বলতাছি আমি আর কিছু নিয়েই না নিই, মানে সাইকেলটা আমি নিয়েই যাবো, যেহেতু এত টাকা ডিসকাউন্ট পাইছি। দুদিন পরে আসলে ডিসকাউন্ট আবার পাবো না ওনারা বলতেছে, যার জন্য আমি এটা তাড়াতাড়ি নিয়ে নিলাম, যেহেতু দাম কম ছিল, যার জন্য ডিসকাউন্ট দেওয়া দাম কম আসছে। আমার কাছে খুব ভালো লাগতেছিল, সাইকেলটা চালাচ্ছিলাম, খুবই ভালো লাগতেছিল, যার জন্য আমি সাইকেলটা ফাইনালি এটা কনফার্ম করে ফেললাম যেটা আমি নিচ্ছি। তারপরে চোখে পড়লো সুন্দর একটা ম্যাসাজ চেয়ার। আমি এই চেয়ারটা অনেক জায়গায় দেখেছি, যেমন যমুনাতে দেখেছি, অনেক জায়গায় দেখেছি, কিন্তু কখনো ট্রাই করা হয়নি। দেন আমি আমার স্যারকে বললাম যে এটাতে বসলে কেমন লাগে, সে বললো বসো, বসে দেখো কেমন লাগে। তো আমি বসে পড়লাম, বসে বলতেছিলাম এটা কি তুমি চালু করতে পারো? সে বলতেছে হ্যাঁ আমি পারবো না কেন, অবশ্যই পারবো, দাও তো দেখি। তো দিল, দেওয়ার পরে আমার মানে এই পিছনে পিঠের ভিতরে কেমন সুরসুরি লাগতেছিল। তো আমি বললাম এটা বন্ধ করে দাও, আমার ভালো লাগতেছে না একদমই। প্রথমে বলতেছিল বসলে তোমার ভালো লাগলে তুমি এটাই নিতে চাবা, পরে আমি বললাম না এটা আমি নেবো না, একদমই আমার কাছে ভালো লাগতেছে না। দেন আমি এই ফাঁকি দিয়ে একটু মানে কোয়ালিটিগুলো দেখাচ্ছিলাম। তারপরে মেসেজটা চালু হয়ে গেল। আমার কাছে জানি কেমন একটা লাগতেছিল, হাত পা কামড়া ধরতেছিল। তখন আমি বললাম যে না এটা বন্ধ করে দাও, আমার কাছে ভালো লাগতেছে না। তারপর বন্ধ করে দিল। পরে আমি কতক্ষণ শুয়েছিলাম, শুয়ে থাকার পরে কেমন জানি লাগতেছিল, আমি এটা জানি না, হয়তো আপনারা যারা নিছেন তাদের কাছে কেমন লাগছে আমি জানি না, কিন্তু আমার কাছে একদম ভালো লাগতেছিল না।
তারপরে আমি ওখান থেকে আস্তে আস্তে করে উঠে পড়লাম, কিছু প্রোডাক্ট দেখাইলাম। ওদের প্রোডাক্টগুলো এত ভালো হয়। আমি এর আগে ওখান থেকে আরেকটা মেশিন নিয়েছিলাম, প্রায় 6-7 মাস হয়ে গেল। ওখান থেকে একটা মেশিন নিয়েছিলাম প্রায় 2 লাখ টাকার মধ্যে এরকম, মানে হাঁটার জন্য, যেহেতু বাইরে হাঁটতে যাই না, ঘরে হাঁটার জন্য একটা হাঁটার মেশিন নিয়ে আসছিলাম। অনেক আগে ওনাদের দোকানে একবার গিয়েছিলাম, কিছু সুইমিং করার জন্য ড্রেস নেওয়ার জন্য গিয়েছিলাম। প্রোডাক্টগুলো দেখা হয় নাই, বাট এর আগে যখন আমি হাঁটার জন্য মেশিনটা নিয়েছিলাম তখন আমি যাই নাই, তখন আমার স্যারে দেখে পাঠাইছিল। এবার আমি যাইয়া মানে কিছু প্রোডাক্ট দেখলাম, খুবই ভালো লাগছে। দেন আমার যেগুলা জরুরি দরকার ছিল আমি ওগুলো নিয়ে নিয়েছি। আপনাদেরকে একটু আমি একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে সব ধরনের প্রোডাক্ট আছে, মানে জিম করার জন্য যা যা প্রোডাক্ট দরকার, মেশিন থেকে শুরু করে বাহিরে সব কিছু বাহিরের জিনিস, মানে তাদের জিনিসগুলো হচ্ছে বাহিরের প্রোডাক্ট এত ভালো, সবই উন্নত মানের প্রোডাক্ট ছিল। আপনারা যাইয়া দেখলে বুঝতে পারবেন। আর আমি ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দোকানটা বিশাল বড় ছিল, অনেক মেশিন, কোনটা থেকে কোনটা দেখাবো। এটা আমি নিয়েছি, এই সাইকেলটা আমি নিয়েছি, আমার জন্য এটাই ঠিক আছে, কারণ আমি বেশি একটা যে কোনো জিনিস কিনে ব্যবহার করি না, শখের বশে কিনি ঠিকই, কিন্তু ব্যবহার করা হয় না। যেমন কতগুলো টাকা দিয়া একটা হাঁটার মেশিন কিনলাম জিম করার জন্য, সেটাও আমার ঘরে পড়ে আছে। এখন গেছি একটা অন্য জিনিস কিনতে, সেটা সাইকেল কিনে নিয়ে ফেলছি। তো এটা বড় একটু হয়ে গেছিলো, তারপরে এটা নিয়ে নিচ্ছি আমি, কারণ এটা বড় সাইজ, কিন্তু এটা একটু মোটা ছিল, যার জন্য এটা নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। তার আগে ভাইয়াদের দোকানের অ্যাড্রেসটা শুনে নেন।
দোকানের নাম হচ্ছে বডি অ্যান্ড স্পোর্টস বনানী।
তো ভাইয়ার মুখ থেকে শুনছেন দোকানের নামটা, এই হচ্ছে তাদের দোকান। এখানে সব রকমের মেশিন আছে, যারা যারা জিম করেন, মেশিন কিনতে চাচ্ছেন, সব রকমেরই আছে। আপনারা এখান থেকে সব ধরনের মনে করেন ড্রেস আপ থেকে শুরু করে সব ধরনের, মানে জিম করার যা যা লাগে সবই আছে, এখান থেকে আপনারা নিতে পারবেন। আজকের ব্লগটা এখানে শেষ করছি। Tata, bye.